চীনের দুঃখ হোয়াংহো নদী আর ব্রাজিলের দুঃখ ডিফেন্ডার। এই কথাটা রিসেন্টলি প্রচলিত হয়েছে, কিন্তু একটা সময় কি আপনি চিন্তা করে দেখেন তো, রবার্তো কার্লোস, কাফু, এই যারা সেগমেন্ট ছিলেন তাদের তুলনায় বর্তমান ডিফেন্ডিংটা আসলেই তো দুঃখ, এটা অস্বীকার করার উপায় নাই। অনেক ব্রাজিলের পাড় সমর্থককে আমি বলতে শুনতেছি যে ভাইয়া ডিফেন্ডাররা যদি একটু ভালো হয়ে যায় brazil কাপ নিবে। ভাই আমি কাপ নিবে কি নিবে না এই তর্কে আমরা অনেক পরে যাব, এখন আমাদের হাতে অনেক সময় আছে, কিন্তু আমরা এখন একটা তর্ক করব না, একটা আলোচনা করতে পারি যে ব্রাজিলের ডিফেন্ডাররা কে কে বিশ্বকাপে যেতে পারেন এবং কি অবস্থায় আছেন, কি শেপে আছেন, সেগুলো নিয়ে আমরা যদি একটু আলাপ করি বরং সেটা ভালো হয়, আপনাদের একটু সুবিধা হবে যে 2026 বিশ্বকাপের জন্য কার্লো আনচেলত্তি কাদেরকে চিন্তা করতে পারেন এবং কারা প্রসপেক্ট হইতে পারে। যদি আমি একটু নামগুলো বলার চেষ্টা করি তাহলে আমি প্রথমে বলবো Gabriel Magalhaes from Arsenal, Eder Militao from Real Madrid, Marquinhos from PSG, Beraldo from PSG, তারপরে হচ্ছে bremer ফ্রম juventus, তারপর হচ্ছে আপনার Alex Sandro Ribeiro from Lille. এই ছয়জন একদম নিখুঁত শেপে আছে এবং আমার কাছে মনে হয় দুর্দান্ত প্রসপেক্ট হইতে পারে এবং এদের নেতৃত্বটা থাকা উচিত মার্কুইনোসের হাতে। marquinos কেমন নেতৃত্ব দিতে পারে ডিফেন্ডিং তো বটেই পুরো দলকে, সেটা psg এবার করে দেখাইছে। সো মার্কুইনোসের হাতে এই নেতৃত্বটা থাকুক এবং এদেরকে নিয়ে এই যে ছয়জন বা আরও দু একজন অ্যাড হইতে পারে, এদেরকে নিয়ে একটা ভালো ডিফেন্ডিং, সলিড ডিফেন্ডিং আমরা আশা করতে পারি কিনা। দেখেন এই ছয়জনকে তো আমি খেলাবো না, আমি 4-3-2-1 খেলাই, 4-1-2-3 খেলাই, 4-3-3 খেলাই, যেভাবেই খেলাই আমি চারজনকে খেলাবো। এই ছয়জনের মধ্যে থেকে আমরা যে কোনো দুজনকে বেঞ্চ রাখবো ফ্রেশ লেগের জন্য, আর বাকি চারজনকে খেলাবো। এখন প্রথম চারজন যদি আমি খেলাইতে চাই, eder militao, marquinos, Magalhaes এবং আমি হয়তো বা পার্সোনালি বেরালদোকে পছন্দ করব, কারণ ইয়াং এই ট্যালেন্টেড পিপলটাকে আমার চরম লাগে ভাই, চরম। psg-তে যা খেলছে আমার কাছে মনে হয়েছে যে it is too good to, মানে too good to be true. So ওই জায়গা থেকে এই চারজনকে খেলাইলাম, পরে আমি আলেকসান্দ্রো রিবেরোকে নামাইতে পারি, পরে আমি হচ্ছে আরও যে অপশনটা থাকছে তাকে নামাইতে পারি, আমার হাতে অপশন থাকতেছে। তারপর আমি ছয়জনকে নিয়ে আমি কথা বলতে চাই, কারণ এই ছয়জনের দুর্দান্ত পোটেনশিয়াল। দেখেন আমি যদি মাগালেস থেকে শুরু করি, মাগালেস arsenal এর বর্তমান যে অবস্থা, এই অবস্থার পিছনে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে মাগালেস, এবং মাগালেসের সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে হেডিং এবং পজিশনিং। হেডিংয়ের সে মারাত্মক দক্ষ, একজন ডিফেন্ডারকে হেডিংয়ের মারাত্মক দক্ষ হওয়া উচিত, বিশেষ করে কর্নার কিকে গোলগুলো আদায় করার ক্ষেত্রে, ফ্রি কিকের গোলগুলো আদায় করার ক্ষেত্রে মাগালেসকে খুব বেশি প্রয়োজন হইতে পারে, হবে।
এবার যদি আমি বলি eder Militao from Real Madrid. Real মাদ্রিদের এই ছেলেটা একটা সময় দুর্দান্ত সিজন কাটাচ্ছে, ইনজুরি প্রবল লোক, ইনজুরি হতে পড়েও বারবার, কিন্তু উনি যদি ইনজুরি থেকে ফিরে আসেন, ইনজুরি থেকে ফিরে আসতেছেন, ইনজুরি থেকে ফিরে আসলে তার সবচেয়ে জিনিসটা আমার কাছে বেটার মনে হয় গতি অসামান্য এবং ভালো কাভার করতে পারেন। উনি প্রচুর কাভার করতে পারেন, অন্যান্য খেলোয়াড়দের তুলনায় ভালো কাভার করতে পারেন। সো eder মিলিটাওকে আমি অন্তত ব্যক্তিগত চয়েসের জায়গা থেকে আমি এডার মিলিটাকে পছন্দ করব। এবার যদি আমি marquinos কথা বলি, marquinos প্রমাণ করে দিয়েছেন যে marquinos কেন বস, ঠান্ডা মাথার খুনি এবং ঠান্ডা মাথার ডিফেন্ডার। সে psg যা যা জেতানো দরকার সব জিতেছে, শুধুমাত্র তার নেতৃত্ব গুণ এবং তার পজিশনিং এবং তার সেন্স এবং তার সব কিছু মিলায় সে একটা ফুল প্যাকেজ। বয়সটা একটু বেশি, বাট তারপর আমার কাছে মনে হচ্ছে marquinos পুরোনোভাবে ফিরে আসছে এবং marquinos যেভাবে খেলতেছে, marquinos বিশ্বকাপ জাতীয় দলে এবং মনে হয় অধিনায়কত্বেই থাকা উচিত। তার বরং নেতৃত্ব গুণগুলো দেখে আমার কাছে এটাই মনে হয়েছে। এবং beraldo যদি আমি psg থেকে বলি, আমার কাছে মনে হয়েছে যে this is very innovative defender, আক্রমণে ভূমিকা রাখে, দ্রুত গতি, ভীষণ ভালো, এই সব কিছু মিলে একে একটা মানে রাখা উচিত, কারণ এই ধরনের ক্রিয়েটিভ ডিফেন্ডার খুব প্রয়োজন হবে, যারা আপনাকে গোল আয়না দিতে পারে, গোলে ভূমিকা রাখতে পারে। সো এই জায়গাগুলোতে আমার কাছে মনে হয় কোনো কথা হবে না। এবং Alex Sandro ribeiro from লিলে, তার মানে ট্যাকলিং ভালো, পজিশনিং সেন্স ভালো, তার শক্তিমাত্রা ভালো এবং সে নিজেকে অনেকবার প্রমাণ করছে। হ্যাঁ, so that is very good. এবং আমি মনে করি আলেকসান্দ্রো ribeiro একটা ভালো অপশন, মানে শুধু ভালো অপশন বলবো না, দুর্দান্ত অপশন। এবার যদি আমি একটু লাস্ট যে ম্যানটার কথা বলবো সেটা হচ্ছে bremer. ভাই, টোরিনো থেকে যখন সে juventus এ আসে, দুর্দান্ত সিজন কাটাইছে। সিরিয়াতে কেমন সিজন কাটাইছে এটা যারা দেখেন নাই তারা বিলিভ করতে পারবেন না, অসামান্য অসামান্য। এখন আপনি বলতেই পারেন যে আমি তাকে কেন ফার্স্ট ইলেভেনে রাখতেছি না। ভাই, ফার্স্ট ইলেভেনে রাখতে গেলে আমার eder militao, marquinos, মাগালে তিনজনকে আমার রাখাই লাগবে। এরপরে যদি আমি রাখি তাহলে আমি একজন ক্রিয়েটিভকে রাখতে চাইবো, হ্যাঁ, একজন ক্রিয়েটিভ রাখতে চাইবো। bremer অতটা ক্রিয়েটিভ আমার কাছে মনে হয় নাই। সো আমার কাছে মনে হচ্ছে যে এই চারজনকে দেওয়ার পরে যখন আমরা ফেল করবো বা যখন আমাদের ফেল করার ব্যাপার চলে আসবে, তখন আমরা গিয়ে হয়তো আর ফ্রেশ লেগ দুটাকে ট্রাই করতে পারি বা ট্রাই করবো, বা অন্য অন্য কোনো ম্যাচে ট্রাই করতে পারি। আমার একটা নর্মাল ম্যাচ থাকে যেখানে আমি ট্রাই করে দেখে নিতে পারি, বা বর্তমানে যেসব ফ্রেন্ডলি বা ইয়ে ম্যাচগুলো আছে ওখানে আমরা ট্রাই করে নিতে পারি। যদি কার্লো আনচেলত্তি এই টিমটার উপরে, এই 6 জন ডিফেন্ডারের উপরে নজর রাখেন, বা আরও দু একজন অ্যাড হইতে পারেন, নজর রাখেন এবং এদেরকে যদি গঠিত করেন, ভাই আমি বলতেছি চীনের দুঃখ হোয়াংহো, ব্রাজিলের দুঃখ ডিফেন্ডার, এই কথাটা আপনারা আর বলবেন না। brazil কাপ পাবে না পাবে সেটা পরের আলাপ, সেটা নিয়ে আমরা পরে আলাপ করব। কিন্তু আমি এটুকু বিশ্বাস করি এই ডিফেন্ডিং লাইনটা যদি সত্যি সত্যি সলিডিটি পাই, আমি অন্তত মনে করি যে ব্রাজিলের কোয়ার্টার, সেমি ফাইনাল এগুলোতে ব্রাজিলের পৌঁছায় যাওয়া খুব বেশি টাফ কিছু হবে না, কারণ brazil মিডে এবং স্ট্রাইকিংয়ে যথেষ্ট পরিমাণ শক্তিশালী, যথেষ্ট পরিমাণ না, আমি বলবো অতিরিক্ত শক্তিশালী। সো এই জায়গাটা এই ছয়জনকে যদি আমরা কাভার আপ করতে পারি, ব্রাজিলের ডিফেন্ডাররা এবার বিশ্বকাপে কিছু একটা দেখাই দিবে, মার্ক my word. So আপনাদের যদি কেউ কোনো মতামত থাকে ঝটপট কমেন্ট সেকশন লিখে দেন, অবশ্যই লিখে দেন, লিখে দেন, লিখে দেন। এবং যারা নতুন ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।